Welcome to Kyoto.
ওকে, সুন্দরী সুন্দর। তো আমরা এখান দিয়ে যাব, এখান থেকে ঠিক আছে। তো আমরা জাপানের সিস্টেম হলো যে আসলে রাস্তায় কেউ যেতে যেতে কিছু খায় না, তো এটা ওদের একটা কালচার। মানে এই যুগে এসেও মানে এদের ট্রান্সপোর্টেশন সিস্টেম এত ভালো।
70. Good morning.
Hello good people,
Hello কাছের মানুষজন।
নতুন এপিসোড। ওরে বাবা, ওদিকে যাওয়াই যাবে না। আচ্ছা যাই হোক, তো যেটা হয়েছে, গুড মর্নিং এভরিওয়ান। আজকে আমরা মানে অনেক ভালো ঘুম হয়েছে, এখন 10টা বাজে। আজকে হলো জুলাইয়ের 4 তারিখ। তো আমরা এই আজকে রাতে মানে কালকে রাতে বলতে গেলে আমরা এখানে চেক ইন করছিলাম, আপনাদেরকে অলরেডি আমি দেখাইছি একটু। আর এদিকে ছিল হলো কিচেন পার্ট। আমরা যেমন ওয়াটার গরম করে টোরে জ্যাম করতেছি, আমি চার্জে চার্জে সব কিছু দিছিলাম, ড্রোন টোন ল্যাপটপ ট্যাপটপ। আমি এখনও ড্রোন ইউজ করতে পারিনি, let's see আজকে করার ইচ্ছা। এদিকে ওয়াশিং মেশিন, বেসিন, তারপরে এদিকে তো গার্বেজের জন্য, আর এদিকে জুতা টুতা রাখার জন্য সব কিছু। তারপরে এদিকে যদি আসি, আর যেটা সোফা টোফা আছে, আর এদিকে সুন্দর মানে A to Z সব মোটামুটি এই রুমের মধ্যে। এটা একটা মানে লিভিং রুমের মতো, পিয়ানো আছে, কালকে রাতে একটু দেখছিলাম। এবং এটা হলো ইয়ামাহার, তো নাইস। অ্যান্ড আমাদের একটু এলোমেলো অবস্থা। তারপর আমি একটু যদি এই বাথরুমের ভিউটা, যেটা আমি দেখানোর জন্য আজকে চাচ্ছিলাম মেনলি, পুরোপুরি এটা ডিজিটাল, মানে যেই প্রযুক্তিটা আসলে চাই মানে জাপানিজরা ইউজ করে সেটাই, মানে অস্থির, মানে সবকিছু আপনাকে কইরা দিবে। তো তারপর এদিকে ছিল আমাদের সব সেট আপ টেট আপ, এখানে তো বাথটব আছেই। আর এদিকে সব মানে এর আগের যেমন হোটেলে এক বোতলের মধ্যে সব, বাট এরা হলো ডিফারেন্ট রাখছে, শ্যাম্পু কন্ডিশনার ছিল, then body shower wash everything here. আর এখানে এক্সট্রা টাওয়াল আমাদের জন্য, 6 জনের জন্য টাওয়াল সব কিছু এক্সট্রা। এখানে হেয়ার ড্রায়ার ছিল দুইটা, একটা বাইরে অলরেডি। সো ওভারঅল এটাই আমাদের রুম ভিজিট। আর নাস্তার আয়োজন হচ্ছে আমাদের মাহবুব ভাই রুটি আর ডিম নিয়ে আসছে আর কলা।
What a sunny day here. Good morning, Kyoto. তো wow, nice. এখন যাচ্ছি এই কিয়োটোর মধ্যে যেসব টুরিস্ট অ্যাট্রাকশন প্লেসগুলো আছে। এখন আমাদের বাজে এখানে 12টা, এখনো বাজে নাই, মানে ওই যে আমরা যেহেতু ব্রেকফাস্ট করছি এর জন্য একটা সারপ্রাইজ ব্রেকফাস্ট ছিল। এখন আমরা বাস কাউন্টারে আসছি। আমরা ছিলাম হলো ঠিক 4-5টা বিল্ডিং পরে, তো এখান থেকে আমরা বাস কাউন্টারটা যেহেতু কাছে, তো এত রোদের মধ্যে আসলে হাইটা যাওয়াটা একটু ঝামেলা, তো আমরা চিন্তা করলাম বাসেই যাই। তো এই যে সবাই মানে এখানে আসলে পরে যে বাসে যাব সে বাসের আর কি ডিটেলসগুলো দেওয়া আছে, যে কত ভাড়া এবং নর্মালি যেরকম থাকে, যেমন 28 নম্বর বাসে যাব, 9 নম্বর বাস পৌঁছাতে হবে। সো গুগল, আমরা যেহেতু অ্যাড্রেসটা কি করছি যে গুগলে সার্চ করছি যে যে নামে যাব, সো গুগল থেকে এই ডিরেকশন দিয়ে দিচ্ছে যে এই বাস আর মেট্রো অপশনস, তো আমরা চুজ করছি এটা আর কি। So let's go.
নামার সময় দিয়া খাইয়া দায়া কইরা পরে কয়েন দিবে।
Yeah, you guys go. আরে ওদেরকে যাইতে দেন না। তো আমরা হলাম এসে উঠছি, বাসে উঠছি। তো আমাদের তো 40 মিনিট থাকা লাগবে। তো আর হলো ভালোই, বাট একটু নতুন এক্সপিরিয়েন্স। বাসের ড্রাইভার ডিরেক্টলি কথা বলে মাইকে। Nice.
ও দিছে আপনারে? না, 10,000 নোট কি পকেটে রাখছি, দাম দেখে
Okay, one. Oh my God, crazy. তো আমাদেরকে এখানে পে করতে হয়, তো পে করলাম, পে করে আমরা বের হইলাম।
এটা ফ্রি মনে হয় না, কোনো ই আছে টিকিট?
হ্যাঁ, এটা ফ্রি, ফ্রি, এটা টিকিট নাই। তো আমরা এখানে কোনো টিকিট লাগবে না। তো আমরা জাস্ট বাস থেকে নেমে বাম সাইডের দিক থেকে আগাইলেই, গলিতে আগাইলেই আমরা মোটামুটি পেয়ে যাব।
আরে পিনিকের মতো এগুলো একবার করে ভাড়া দিয়া যা।
মানে কি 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 বলছে? বাম দিকে যা, নাইমা যা। Arashiyama bamboo grove. Okay.
Sorry sorry.
No, it's okay, it's okay.
কি কষ্ট রে ভাই, আর এটা পুরো রাতের সময়।
তো এখানে একদম পুরো রানীর মতো করে যাচ্ছে আমাদের পিছ দিয়া। ও বাম সাইডে এরকম একটা জিনিস ছিল।
তো আমরা এখন এই ভিউটা থেকে আসছি। এই ভিউটা হলো একদম জোস, সেই অস্থির একটা অবস্থা, বাট অনেক গরম। তো আমরা এখন এদিক দিয়ে বের হয়ে আমরা ডান দিকে যাচ্ছি।
মিক্স সব মিক্স।
সব মিক্স নেই আপনি
না, আমি এটা নিব তাহলে। 5 and this one 1. Yes, total 6.
500 করে। এখানে কিছু সুভিনিয়ার আছে। তো যে সুন্দর রোড দিয়ে যে যাচ্ছেন। তো আমরা যাচ্ছি ব্রিজের দিকে, আমাদের ডিরেকশন দেখাচ্ছে। Credit goes to Apple phone.
কিন্তু কেউ তো ব্রিজে যায়।
আচ্ছা, তো এগুলো হলো মানুষ টানে। তো আমরা দেখছি, আপনারা মনে হয় ভিডিওতে অলরেডি কয়েকবারই দেখছেন যে আমরা এই মানুষ যারা টেনে নিয়ে আছে এবং তারা খুব শিক্ষিত ধরনের মানুষজনই সেই কাজগুলো করতেছে। কোনো কাজেই যে আসলে মানে সব কাজই যে মানে সম্মানের সেটা তারা বুঝাচ্ছে। এখানে কিছু রিক্সার গোডাউনের মতো আছে। তো মানি এক্সচেঞ্জ, নাইস।
1795 তাও চলে, 18 15 17 90 তাও আজকে তো লাগবে। আচ্ছা,
তো আমরা এখন তারা যেহেতু আসবে না, তো আমি আর রাসেল ভাই আপাতত আমরা একটু যাচ্ছি। হ্যালো হ্যালো কাছের বন্ধুরা। তো এটাই আমাদের টু গেট টু ব্রিজ। তো এই যে আমাদের ফ্লো সবকিছু।
তাই এটা একটা নেই আর চিকেন একটা নেই। এটা তো চিকেন না মনে হয়, ওই যে শ্রিম্প, না না অক্টোপাস শ্রিম্প, এটাই ট্রাই করি।
আমি এই দুইটাই নিই।
আচ্ছা,
This two.
সে খাবার পেয়ে গেছি। তো আমরা জাপানের সিস্টেম হলো যে আসলে রাস্তায় কেউ যেতে যেতে কিছু খায় না, তো এটা ওদের একটা কালচার। তো আমরা একটা জায়গায় বসবো, বসে তারপর আমরা খাবো। তো স্টেশনের এখানে আসি আর কি। এখানে জিওনে যাচ্ছি, জিওনে এখানে ফুড স্ট্রিটগুলো আছে। তো রান্দাম ওই যে 17টা 6 ওইটাতেই আমরা জিওনে যাব। তো জিওনে ওইখানে আমরা দেখছি যেভাবে ডিরেকশন দিছে ওইভাবেই যাচ্ছি। তো এখানেই আর কি, মানে এখানে আমরা যে মানি এক্সচেঞ্জ করাইলাম এটার সাথেই আর কি চলে যাচ্ছি আর কি মোটামুটি। তো হয়তোবা আমাদের ইন টোটাল কতক্ষণ, মানে 50 মিনিটের মতো লাগবে। তো নাইস।
প্রণাম প্রণাম প্রণাম।
এরকম।
ও সে তো ওটা করে নাই, সে করছে এডি।
ও মাই গড, এটা ভালো ছিল ভাই, ভালো লাগছে, ভালো লাগছে একদম, সেই সেই হয়েছে। So we are going to Gion and I meet with my one of my Japanese friend here, and maybe I will tag you.
I remember that in Bangladesh. Sorry, yeah.
<laughs>
I appreciate it.
Yeah, I just forget the name.
Kazuki, that's my name.
Kazuki, yeah, I meet with the Kazuki, and Kazuki is a very kind and a nice guy. Thank you so much.
Yeah, you're welcome.
So yeah, we are going through this place.
Yes.
Okay, thank you.
Yes. So enjoy, enjoy, enjoy.
Thank you. Enjoy. Thank you. Arigato.
Yes.
So noodles, right? Thank you. Is it the restaurant? Oh no, it's maybe something else. I don't know why. Oh, this is a তো এটাই ছিল আমাদের জিওনের মেইন ওল্ড কিছু আর কি নিদর্শন, মানে যেটাকে বলা হয় কিছু ওল্ড ভাইবস, মানে জাপানের। সো এই
যাক, ভুল করার কারণে মামলা।
তো আমরা মোটামুটি চলে আসছি আবার টোকিওর স্টেশনে। তো আমরা এখন বাসায় চলে যাব, যেহেতু আমরা সারাদিন অনেক ঘোরাঘুরি করছি। আমরা গ্রামের আরেকটা স্পট দেখতে চাইছিলাম নাইটে, তো এটা দেখতে পারি নাই আসলে, সেজন্য আমরা এখন, বাট এটা ম্যাটার না, মোটামুটি ভালো এনজয় হয়েছে। ও নিয়ে নিছো তাই না?
যাও যাও, ওটা তো নিয়েই নিবে।
Just only here you can see the Tokyo Tower, right? Yeah, it's really awesome. Ooh. হোটেলের পথে যাওয়ার সময় 7-Eleven দোকান, because ওই ভাই <clears throat> রান্না বান্না করবে, এর জন্য দেখি কিছু পাওয়া যায় কিনা। ও এখানে হলো আমরা চিকেন খুঁজতেছিলাম, ওটা পাই নাই। তো আমরা এখানে যেগুলো আছে মানে অলরেডি কুকড, সো ওইগুলাই নিয়ে নিচ্ছি আর কি। এখানে যেমন এটা আছে, তারপর চিকেন বল আছে, চিকেন মিট বল। হ্যাঁ, তো আমরা ড্রিঙ্কস নিয়ে নিছি।
All done.
Yeah, so you need to press here if you 18 plus.
Lighter, lighter.
Thank you so much for watching this video. See you in the next video, because last video gonna be our vlog from Osaka. Bye bye.